Sahabagi is a bad term. এরে হুন, তুই আমারে ঘু ডাক, পাগল ডাক, খানকির। আমি আপনাদের
নাকে রিং লাগাই ঘরের সাথে কানে জ্বলে দুল, উচ্চ শিক্ষা দীক্ষা লইয়া বইয়া।
প্রায় এই কমেন্টটা পাইতাম। আমি বলতাম যে কি রে, খালি আমার শাহবাগি শাহবাগি ডাকে কা?
দু চার দিনের ম্যাগি আবার ভাতরে বলে অন্ন, লুক লাইক ভেজাল যুক্ত খাঁটি মাল বাট গুলিস্তানের পণ্য।
একটা কথা বলে দিই, হ্যাঁ, যেটা প্লিজ আপনারা আপনাদের মাথার মধ্যে এটা ঢুকানোর চেষ্টা করেন। আপনাদের মাথার মধ্যে তো গিলু বাদে গু আছে, এই গুয়ের ভিত্তি এটা একটু ঢুকানোর চেষ্টা করেন। আমি বাংলাদেশে থাকি না, আমি বাংলাদেশে থাকি না ভাই, ঠিক আছে? কেন বলতেছি বলি, আমি জানতামও না যে the term Sahabagi is a bad term. আমি জানতাম না। আমি প্রায় এই কমেন্টটা পাইতাম। আমি বলতাম যে কি রে, খালি আমার শাহবাগি শাহবাগি ডাকে কা? আমি তো গ্রিন রোডের মাইয়ার, আমি ঢাকার মাইয়া। বারবার শাহবাগি, আমি ওয়ার্ডটা প্রথমে বুঝি নাই, কারণ আমরা ওখানে থাকি না। আপনারা এটা কিভাবে স্ল্যাং হিসেবে ইউজ করেন, ভালোভাবে ইউজ করেন, আমি জানি না। তো এখন আমি জানতে পারছি যে যার সাথেই মানুষের মত মিলে না, হেদেরকেই তারা শাহবাগি বলে বেড়ায়। বেশিরভাগই এটা মেয়েদের ক্ষেত্রে ইউজ করতেছে হেরা। যাই হোক, মত না মিললে, মেয়েরা যদি একটু লিবারেল হয়, শাহবাগি বলে ফেলবে। এরে হুন, তুই আমারে ঘু ডাক, পাগল ডাক, খান ডাক, শাহবাগি ডাক, I don't give a fuck. কারণ আমি তোমাদের not so liberal কান্ট্রিতে থাকতেছি না এখন আর, যেখানে মেয়েদেরকে যেভাবে চলার, যেভাবে আমগো মন চায় ওভাবে চলার স্বাধীনতা নাই, ওই দেশে আমি থাকি না। তোগো দেশে আমি থাকি না, যেখানে হুজুররা হুজুরি কইরা বাসার ভিতরে আইসা মাইয়া গো টাচ কইরা জায়গা, ওরকম দেশের থেকে আমি পালায় আসছি ভাইয়া। আমরা পুরা ফুল ফ্যামিলি পালায় আসছি। সো তুমি আমাকে এখন ইন্টারনেটে বসে যা তা বললে বলো, কারণ I know for a fact you don't live in my fucking area to affect me anymore. So get the fuck out of my account. Even মেয়েরাও এসে এসে আমাকে শাহবাগি ডাকে। শুন ফকিনির বাচ্চা ফকিনি, ফকিনিগিরি তোর ঘরের ভিত্তেই রাখ আর ঘরের ভিত্তেই দেখা। আমার অ্যাকাউন্টে এসে তোর নিজের ফকিনিগিরি দেখাইছেন, নিজেই নিজেদেরকে তোরা এম্বারেস করস। Why? Why are you guys so hell-bent on embarrassing yourself on the internet? You're rude, you're fucking stupid, and y'all are idiots. Get the fuck out. Get the fuck out.